ভিন্ন স্বাদের আজকে আলু ভাজি রান্না করব, তার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেলে। তারপর আমি এখানে কয়েক টুকরো কাঁচামরিচও দিয়ে দিছি। এই আলু ভাজিটা এমনি রান্না করলে এত মজাদার হয়, যা আমি আগে জানতাম না। আগে অনেকবার খাইছি, কিন্তু আজকে অন্যরকম একটা মজা লাগছে। এইখানে পাঙ্গাস মাছের কিছু ছড়া বলে না এটাকে, এইটা দিয়ে দিলাম। আর সাথে কিছু পরিমাণ তেল ছিল, এগুলোও কিন্তু দিয়ে দিছি। সাথে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিছি, আরও দিব এখানে জিরার গুঁড়া। আমি এখানে আমার স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখানে আমি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ যেহেতু কাঁচামরিচ দিছি তাতেই ঝাল হয়ে যাবে। তারপর আমি সবগুলাকে একটু ভালো করে ভেজে নিব, তো মাছের ছড়ার গায়ের মশলাটার গন্ধ দূর হয়ে যায়। মূলত এই ভাজিটা আমার আম্মার কাছ থেকে শেখা, আমার আম্মা এভাবেই করতো। যাই হোক, আমার যতবারই মাছ আনতো তো অনেক তেল থাকতো, এরকম হতো না। আজকে যাই হোক এরকম হয়েছে, তাই ভাবলাম আমি একটু আলু ভাজি করে নিই। আমার মনে হচ্ছিল হলুদের পরিমাণ মনে হয় কম হয়ে গেছে, তাই তো আমি আরেকটু হলুদ দিয়ে দিলাম। আলু ভাজি কিন্তু আমাদের কম বেশি সবারই অনেক প্রিয় হয়ে থাকে। আর আলু ভাজিটা যদি এরকমভাবে করা যায় তো আর কোনো কথাই নেই। এখন আমি এগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি এখানে আলু দিয়ে দিব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। এখন আমি আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে সবগুলো একসাথে মিশে যায়। এখানে আমি কোনো পানি দিব না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আমি এইভাবে আলু ভাজি করতেছি আর ভাবতেছি কেমন জানি হয়, ভালো হয় নাকি। এই আলু ভাজিটা দিয়ে আমি অনেকগুলা ভাত খাইছি, এত ভালো লাগছিল। তাদের আব্বু অনেক পছন্দ করছে, বলছে যে অনেক মজা হয়েছে নাকি। যাই হোক, এখানে আমি আরও কয়েক ফালি কাঁচামরিচও দিয়ে দিছি। তো আমার আলু ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, যা স্বাদটাকে আরও দ্বিগুণ করে তুলবে। যাই হোক, এই ভাজিটা দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছিল। তারপর আমি আরও একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিব। আপনারা অবশ্যই এই আলু ভাজিটাকে ট্রাই করবেন, আর যারা যারা করছেন তারা তো জানেনই কেমন মজা লাগে। যেমন মাশাআল্লাহ হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন।